আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের indian visa রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে একটু ব্যতিক্রম নিউজ দেব, তবে এতে খুব বেশি আশা করা যাবে না, আবার একেবারে হতাশও হওয়া যাবে না। মূলত আজকের আমার এই ভিডিওটা আমার কলিজার টুকরা হিন্দু ভাই বোনদের জন্য। দেখুন, ভারত এই মুহূর্তে তো ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, তবে হিন্দু ভাই বোনদের জন্য একটা আশার বাণী আমি শোনাব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, এর বেশি কিছু আর চাওয়ার নেই আপনাদের কাছে। তো আসুন আমরা এবার শুরু করি। দেখুন, দুর্গাপুজো উৎসবকে সামনে রেখে অনেক ধরনের চটকদার কথাবার্তা নিয়ে যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করে তারা অনেক ধরনের ভিডিও তৈরি করছে, তারা সে সমস্ত ভিডিওগুলো রিলিজ করছে, তারা সেই সমস্ত ভিডিওগুলোতে স্পষ্টভাবে বলে দিচ্ছে দুর্গাপুজোর আগেই ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে। দেখুন ভাই, আমি এ ধরনের একদম ভুয়া কথা বলবো না যে দুর্গাপুজোর আগে ট্যুরিস্ট ভিসা দেওয়া হবে আপনারা পেয়ে যাবেন, বিষয়টা এমন নয়। তবে হিন্দু ভাই বোনদের জন্য একটু ব্যতিক্রমী একটা উদ্যোগ নিয়েছে সরকার। সেটা হলো, আপনারা জানেন যে গেল কিছুদিন আগেও কিন্তু যেটা মানে কি বলে তীর্থ ভিসা হিন্দু ভাই বোনদের জন্য, সেটা কিন্তু বন্ধ করে দিয়েছিল ভারত সরকার। তো এরপরে কিন্তু হিন্দু ভাই বোনরা যে এক্সট্রা বেনিফিট পাচ্ছিল সেটা কিন্তু পাওয়া একদমই বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এই মুহূর্তে যেটা আপনাদের জন্য ভালো খবর যে আনঅফিসিয়ালি আবারও কিন্তু গেল কিছুদিন হলো তীর্থ ভিসা চালু হয়ে গেছে। তো তীর্থ ভিসাটা আপনি চাইলে এখন পেতে পারেন, তবে এটা পাওয়ার জন্য কিন্তু আপনাকে বেশ কিছু পদক্ষেপ ঠিকঠাকভাবে নিতে হবে। বিশেষ করে এই মুহূর্তে অনেকেরই ইচ্ছা হিন্দু ভাই বোনদের যে তারা হয়তো ভারতে গিয়ে দুর্গাপুজো উৎসবটা করবে। আর এই চাওয়াটা অন্যায় কিছু নয়, এটা হতেই পারে। যেমন একজন মুসলমানও অনেক সময় চায় সে সৌদি আরবে গিয়ে তার পবিত্র ঈদ পালন করবে, এমন একটা স্বপ্ন থাকতেই পারে। আর হিন্দুদের জন্য তীর্থস্থান হচ্ছে ভারত, সেক্ষেত্রে তাদের ধর্মীয় উৎসবটা ভারতে গিয়ে পালন করবে, এটা আমি মনে করি আজব কোনো চাওয়া নয়। এটা একটা অন্তরের গভীর থেকে ধর্মের প্রতি এবং ঈশ্বরের প্রতি প্রেম থেকেই তাদের এই চাওয়াটা আসতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু বিষয় হচ্ছে এই ভিসাটা মধ্যে বন্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, ভারত সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আমার বাংলাদেশের হিন্দু ভাই বোনদের প্রতি বিনীত একটা নজর দিয়েছে এবং আবারও পুনরায় তীর্থ ভিসা চালু হয়েছে। তবে আপনি চাইলে কিন্তু একাই এই ভিসার আবেদন করতে পারবেন না, আপনাকে কমপক্ষে পাঁচ থেকে ছয়জন বা আট থেকে দশজন হলে সবচেয়ে ভালো হয়, তবে ন্যূনতম পাঁচজন। তবে পাঁচজন হলে কিন্তু আবারও বলছি ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। চেষ্টা করুন দশজন মিলে। দশজনের মধ্যে অবশ্যই যেন দুইজন প্রবীণ মুরব্বী থাকে, মধ্যবয়স্ক কিছু থাকবে, দু একজন কচি কাঁচাও থাকতে পারে, মানে তরুণ তরুণী তারাও থাকতে পারে, সমস্যা নেই। কিন্তু যদি বিষয়টা এমন হয়ে যায় সবাই ইয়াং, মানে তরুণ এবং তরুণী, ঠিক আছে, সাত আটজন, ভাই আপনি ভিসা পাবেন না।
যদি এমন হয় একই বাড়ির চার পাঁচজন সদস্য আছেন, সেক্ষেত্রে এটা আরও ভালো হবে আপনার জন্য। কিন্তু যদি এমন হয় যেটা হয়েছে বা যার কারণে ভারত সরকার বাংলাদেশিদের জন্য আনঅফিসিয়ালি এই তীর্থ ভিসা বন্ধ করে দিয়েছিল, সেটা হচ্ছে অনেক তরুণ তরুণী হানিমুনে যাচ্ছিল। Don't worry, মানে ভুল বুঝবেন না, আমি নিজেও নিজ হাতেও ধরেছি, ঠিক আছে, তাদেরকে আমি নিজে থেকে মানে ডিনাই করেছি যে না, আপনাকে ভিসাতে আমি কোনো প্রকার হেল্প করতে পারবো না। তো এরকম যদি হয়, তো ধর্মকে সামনে নিয়ে যদি কেউ এরকম নোংরামি করে, আমি বলবো ভারত সরকার সঠিক সিদ্ধান্তটাই নিয়েছিল। তবে এই ধরনের সিদ্ধান্ত আপনারা কেউ নেবেন না। যদি আপনারা ধর্মকে ভালোবেসে থাকেন, বুকে হৃদয়ে লালন করে থাকেন, সেক্ষেত্রে আপনি আবেদন করবেন। আমি যদি আপনাদের হেল্পে আসতে পারি, অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমি সব সময় পজিটিভ থাকি। যে কোনো সময় আপনারা আমাকে নক দিতে পারেন, তবে দয়া করে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ডিরেক্ট কল দিবেন না। তো সকলে ভালো থাকবেন। আর আগামীকালকের ভিডিওতে ট্যুরিস্ট ভিসা নিয়ে নতুন একটা আপডেট থাকবে, যেটা অবশ্যই আপনারা দেখবেন। Okay, bye bye.